হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হঠাৎ করেই বাসায় কিছু গেস্ট চলে এসেছে, আর আমার বাসার কেউ কেউ বলছিল যে এই আইটেমগুলো রান্না করার জন্য, কারণ তাদের কাছে মনে হয় আমার হাতের এই আইটেমগুলো খুব মজার হয়, আর আমার কাছেও কেন যেন মনে হয় এই আইটেমগুলো আমি বেশ ভালোই পারি আর কি। যাই হোক, তার মানে এই না যে আমি 100% পাকা রাঁধুনি। অ্যাকচুয়ালি পরিপূর্ণ মানুষ বা 100% সুখী মানুষ এই পৃথিবীতে কেউই না। তো কিছু অপূর্ণতা অপ্রাপ্তি নিয়েই আসলে মানুষ। আর এই সমস্ত কিছু মানুষের মধ্যে থেকেই দেখবেন কিছু নেগেটিভ মেন্টালিটির মানুষ আছে। এরা আমাদের খুবই আপনজন, খুবই কাছের মানুষ, খুবই ভালোবাসার মানুষ। তো এরাই দেখবেন হচ্ছে আপনি যত সামনের দিকে এগিয়ে যেতে চাইবেন, এরা আপনাকে পেছন থেকে টেনে নিচে নামাতে চাইবে। তো যার যা কাজ সে তো সেটাই করবে, তাই না? আর আমি একটা কথা বিশ্বাস করি, তা হচ্ছে কেউ আপনাকে প্রশংসা করলে আপনি আকাশে উড়েও বেড়াবেন না, বা কেউ আপনাকে নিন্দা করলে আপনি কিন্তু নিচেও নেমে যাবেন না। যার মেন্টালিটি যেমন সে তো অন্যকে সেরকমটাই ভাববে বা সেরকমটাই বলবে, এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে ভালো কাজের উৎসাহ দেয়া বা প্রশংসা করার মানুষের অনেক অভাব। প্রশংসা সবাই করতে পারে না, প্রশংসা করার জন্যও না অনেক বড় মনের মানুষ হতে হয়। আমি মনে করি জীবনটা আসলে দুদিনের। সো আমরা যদি উচ্ছৃঙ্খলতাটাকে পরিহার করতে পারি, আমাদের জীবনটা সত্যি অনেক অনেক সুন্দর। সো একটা কথা আমাদের মনে রাখা উচিত, enjoy your life but don't be shameless. সত্যি জীবন অনেক অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যদি আমরা জীবনটাকে সুন্দরভাবে পজিটিভ ওয়েতে জীবনটাকে উপভোগ করতে পারি, সত্যি জীবন অনেক সুন্দর। গল্পে গল্পে কথায় কথায় ভেজিটেবলটা রান্না করে ফেলেছি। এখানে জাস্ট অল্প কিছু ভেজিটেবল ইউজ করেছি, যেমন পেঁপে, গাজর, পটল, ঝিঙা, চিচিঙ্গা। আপনারা চাইলে আরও অন্যান্য অনেক ভেজিটেবল দিতে পারেন। লাস্টলি আমি এখানে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে মুরগির মাংস অথবা গরুর মাংস অথবা ছোট চিংড়ি দিতে পারেন, ডিম দিতে পারেন, বাট এগুলো আমি টোটালি অ্যাভয়েড করেছি, কারণ হচ্ছে যাদের জন্য এই আয়োজন তাদের <laughs> আবদারি ছিল যে এই টাইপের কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট ফ্রেশ ভেজিটেবল রান্না করতে হবে। সো একদম সিম্পলি ওয়েতে এই রান্নাগুলো করেছি। এই রান্নাগুলো অ্যাকচুয়ালি মানে কাটাকাটি করতেই যতটুকু সময় লাগে, বাট রান্না করতে একদম খুবই অল্প সময় লাগে। আর আমি এই রান্নাগুলো না খুব মজা নিয়ে করি, কারণ ভাই আমি এটা খুব ভালো পারি। আর আমার বাসার মানুষজনও না আমার হাতের এই রান্নাগুলো খেয়ে অনেক প্রশংসা করে আলহামদুলিল্লাহ। আর এদের মুখে এই প্রশংসা শুনে আমার নিজেরও মনটা অনেক ভালো হয়ে যায়। এরপরে হচ্ছে আমি রান্না করছি ফ্রাইড রাইস। এখানে হচ্ছে আমি আগে থেকে ডিম আর মুরগির মাংসটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এখানে খুব ইচ্ছা ছিল চিংড়ি মাছ দেওয়ার, বাট একদমই দিতে পারিনি। আর এখানে আমি বাজারে যেই ভেজিটেবল পেয়েছি সেটাই দিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য অনেক অনেক ভেজিটেবল ইউজ করতে পারেন। সামনে শীতকাল আসছে, সো ইনশাল্লাহ শীতকালের অনেক অনেক হরেক রকমের সবজি দিয়ে আবারও রান্না করব। আর রান্না হচ্ছে একটা আর্ট। সেম রান্নাই দেখবেন এক একজন এক একভাবে করছে। সো যে যেভাবে খেতে পছন্দ করে বা যেই বাসার মানুষজন যেইভাবে খেতে পছন্দ করে, আমরা কিন্তু রান্নাগুলো সেভাবেই করে থাকি। যার টেস্ট বাড যেমন সে কিন্তু সেই টাইপের খাবার খেতেই পছন্দ করে। যেমন হচ্ছে কেউ হয়তো বা একটু মিষ্টি টাইপের খাবার পছন্দ করে, কেউ বা একটু স্পাইসি খাবার, কেউ হয়তো বা একটু সল্টি খাবার পছন্দ করে। সো এটা একদমই তার পার্সোনাল চয়েস। সো আমি যে খাবারটা খুব মজা নিয়ে খাচ্ছি তার মানে এই না যে এই খাবারটা সবার ভালো লাগতে হবে, বা আপনি পছন্দ করছেন তার মানে এই না যে এটা আমারও ভালো লাগতে হবে। সো যার টেস্ট বাড যেমন সে কিন্তু সেই টাইপের খাবার খেতেই পছন্দ করে। যেমন ধরেন আমি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছি, সো সেটা রিভিউ দেখেই হোক বা আমার নিজের ইচ্ছাতেই হোক, কোনো একটা রেস্টুরেন্টে আমি খেতে গেলাম। তো এখানকার কিছু কিছু আইটেম হয়তো অনেকের খুব ভালো লাগছে, বাট আমার সেগুলো ভালো লাগছে না। বাট ডেফিনেটলি আমি সেগুলো তুলে ধরি যে এই আইটেমগুলো আমার কেন ভালো লাগছে না। তার মানে ওই খাবারগুলো যাদের ভালো লাগছে আমরা কি সেই মানুষদেরকে খারাপ বলবো, নাকি সেই খাবারগুলোকে খারাপ বলবো? নিশ্চয়ই না। সো যার টেস্ট বাড যেমন সে সেই টাইপের খাবার খাবে এবং সে সেই টাইপের খাবারগুলো পছন্দ করবে এবং সে সেই টাইপের খাবারগুলোকে পজিটিভ রিভিউ দিবে, এটাই স্বাভাবিক। বাট হ্যাঁ, আমাদের একটা জিনিস তুলে ধরতে হবে, তা হচ্ছে সেই খাবারগুলো আমাদের কেন ভালো লাগছে না, স্পেসিফিক কারণগুলো আমি অবশ্যই উল্লেখ করে দিই। যাই হোক, তো আমি এমন অনেককেই দেখেছি যে যারা হচ্ছে একদম খুব সুন্দর 5 স্টার হোটেলে যেয়ে খেয়েও কিন্তু তাদের মন ভরছে না। বাট ট্রাস্ট মি, আমি কিন্তু একদম রাস্তার পাশে টং দোকানে দাঁড়িয়ে এক কাপ চা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তার মানে কি আমি শুধু টং দোকানের খাবারই খাই? আসলে কিছু মানুষের এমন নেগেটিভ কথা শুনলে না মানে হাসি পায়, মনে হয় যে এরা এখনও না সেই বড় হয়ে গেছে, বাট মনটা অ্যাকচুয়ালি বাচ্চাই রয়ে গেছে। প্লিজ মনটাকে অনেক বড় করেন। এই পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীর মানুষগুলো সুন্দর, জাস্ট সুন্দর জিনিসগুলো আমরা তুলে ধরতে পারি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। কেউ হয়তো বা হাজার ভালোর মধ্যে থেকে একটা খারাপ তুলে ধরছে, কেউ হয়তো বা হাজার হাজার খারাপের মধ্যে থেকে একটা ভালো কিছু তুলে ধরছে। সো আমাদের মেন্টালিটিটাকে ওইভাবেই করতে হবে যে আমরা যেন নেগেটিভ কথাটাকে পজিটিভ ওয়েতে বলতে পারি। আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, বাট আমার ওপিনিয়ন যে আপনাদেরকে মানতে হবে এমন কিছু না। আমি আমার কথাগুলো আমার নিজের মুখে এবং নিজের যেই চিন্তা ভাবনা সেটা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ এটাকে কাইন্ডলি কেউ পার্সোনালি নেবেন না, আমি কাউকে পার্সোনালি অ্যাটাক করছি না। জাস্ট নিজের হাতের পছন্দের কিছু রান্না করতে করতে নিজের মনের কিছু কথা শেয়ার করেছি আপনাদের সাথে, that's it. গল্প করতে করতে আমার ফ্রাইড রাইস রান্না অলমোস্ট শেষের পথে। এখন হচ্ছে আমি এটাতে অ্যাড করব মুরগির মাংস এবং ডিম। তো আপনারা চাইলে এখানে আরও অন্যান্য অনেক কিছু অ্যাড করতে পারেন, সেটা একদমই আপনাদের পছন্দ মতো। সো এই দেখতে পাচ্ছেন আমার এখন ফ্রাইড রাইস রান্না অলমোস্ট শেষের পথে। এখন জাস্ট এগুলোকে দিয়ে একটু মিক্সড করে দেন এটাকে একদম ফুললি আমি একদম দমে রেখে দিব। বাস আমার ফ্রাইড রাইস রান্না রেডি। তো এটা হচ্ছে এটার ফাইনাল লুকটা। তো দেখতে মনে হয় ভালোই হয়েছে। যাই হোক, সবাই প্রশংসাই করে আমার এই রান্নাগুলো, তার মানে বোঝা যায় যে হ্যাঁ বেশ ভালোই হয়। আর এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ করছে, মানে এটা সম্পূর্ণ ওর ডিপার্টমেন্ট। বাট আমি ওর সাথে খুব মজা করছিলাম যে হ্যাঁ আমি কিন্তু বলবো এটা আমি করেছি, আমি করেছি। মানে হচ্ছে কাজের ক্ষেত্রটাকে না একটু আনন্দময় করে তোলার জন্য জাস্ট একটু মজা করা আর কি। আর বাসার এই ছোটোখাটো আয়োজনগুলো না একজনের পক্ষে করা একদম টোটালি অসম্ভব। সবাই মিলে হাতে হাতে করলে দেখবেন রান্নাটাও বেশ আনন্দের সাথে করা যায়, সময়টাও খুব সুন্দর কাটে, আর মন ভালো থাকলে না কেন যেন রান্নায় সেটা ফুটে ওঠে।
তো এই দেখতে পাচ্ছেন ফ্রাইগুলো, অনেকগুলো ফ্রাই ভাজা হচ্ছে, মানে অনেকগুলো ও ভাজবে সেটাই একটু একটু করে ভেজে ভেজে তুলে নিচ্ছিল। আর আমি অবশ্য একটুখানি খেয়েও নিয়েছি, কারণ আসলে এইভাবে খেতে না বেশ মজাই লাগে। কে কে এইভাবে মানে একটু মজা করে বা চুরি করে, চুরি না, এটা হচ্ছে একটু মজা করে খান বলেন তো? আমি কিন্তু খাই, আমার কাছে বেশ লাগে। যাই হোক, এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুকটা। কেমন লাগলো জানাবেন। যদিও আপনাদের সাথে খাবার শেয়ার করে মানে বলতে পারছি না যে কেমন হয়েছে, আপনারা শুধু জাস্ট দেখেই আমাকে বলেন যে দেখতে কেমন লাগছে আর খেতে কেমন হয়েছে, সেটা তো আমার বাসার সবাই বলেছে। সবার শেষে এখন বানিয়ে নেওয়া হচ্ছে থাই স্যুপ। তো থাই স্যুপের জন্য এখানে নেওয়া হয়েছে দুটা ডিমের কুসুম, সামান্য আদা কুচি, সামান্য লবণ, সামান্য চিনি আর হচ্ছে সয়া সস। দেন এটাতে অ্যাড করা হয়েছে গোলমরিচ আর এখন দিয়ে দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো বাবল না থাকে। আর হ্যাঁ, এই পর্যায়ে আবার দিয়ে দিচ্ছে হচ্ছে টমেটো সস। তো যদিও আমার মা টমেটো সস খুব ভালো বানায়, বাট ওটা শেষ হয়ে গেছে, সো আপাতত কেনা সস দিয়ে আমাদের কাজ চালিয়ে নিতে হচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, আর এখন দিয়ে দিচ্ছি এটাতে হচ্ছে পরিমাণ মতো ভিনেগার। সবগুলো একসাথে দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে যেন ভেতরে কোনো দানা দানা না থাকে। এখন এখানে অ্যাড করেছি কাঁচামরিচ। তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমই ঝাল দিয়ে থাকবেন। যদিও কাঁচামরিচগুলো উফ অনেক ঝাল, অনেক ঝাল। যাই হোক, তারপরে দিয়ে দেওয়া হয়েছে থাই স্যুপটা। আর এখন পর্যন্ত চুলাটা একদমই অফ ছিল। আর এটা হচ্ছে থাই পাতা, আমাদের ছাদ বাগানের থাই পাতা। কখনো কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব থাই পাতার শর্ট ভিডিওটা। তো যদি আমার ছাদের ভিডিওতে থাই পাতাটা হচ্ছে তখন ছিল না, পরে লাগানো হয়েছে। আর এখন এটাতে অ্যাড করা হয়েছে মুরগির মাংস। এটা হালকা একটু ম্যারিনেট করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাতে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, বাট আমরা আগেই বলেছি চিংড়ি মাছটা টোটালি স্কিপ করেছি। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে পানি, কারণ এটা জাল হতে অনেক সময় লাগবে। তো পানির পরিমাণটা একটু বেশি দিবেন যেন জাল হতে হতে এটা বেশ খানিকটা ঘন হয়ে আসে। আর এটা হচ্ছে এটার ফাইনাল লুকটা। ওয়াও, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড আমরা ফাইনালি খাবার সার্ভ করে নিয়েছি। ওটা ছিল স্যুপ, তারপর ফ্রাইড রাইস, এটা হচ্ছে ভেজিটেবল, একদম সিম্পলি ভেজিটেবল, জাস্ট সিম্পলি। দেখতে খুবই কালারফুল লাগছিল, তবে আরও বেশ কিছু কালারের ভেজিটেবল অ্যাড করতে পারলে হয়তো আরও ভালো লাগতো, যদিও ভালোর কোনো শেষ নাই। আর এটা হচ্ছে চিকেন ফ্রাই।
গেস্টরা খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমি একদম ডিরেক্ট পাতিল থেকে যে গরম গরম স্যুপটা সার্ভ করে নিচ্ছি নিজের জন্য। তো স্যুপের সাথে আরও অন্যান্য কিছু হলে ভালো লাগতো, যেমন হচ্ছে অন্থন, বাট সময়ের স্বল্পতার জন্য অন্থনটা অ্যাকচুয়ালি বানাতে পারিনি। তো কি আর করার, স্যুপটাই জাস্ট সিম্পলি ট্রাই করি। এবং সত্যি কথা এটা টেস্টটা কি বলবো, যেমন ঝাল, মানে একদম ব্যালেন্স ঝাল, আর এটার ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। জাস্ট এটার টেস্টটা একদম অসাধারণ। এরপর আসি আমার হাতের রান্না খাবারের প্রশংসা নিয়ে, কারণ নিজের প্রশংসা না নিজেকেই করতে হয়। আর আমার বদনাম করার জন্য তো অনেক মানুষ আছে, সেগুলো না হয় আমারটা আমি নাই করি, নিজের প্রশংসাটা নিজে করাই ভালো। কারণ আমি যখন কোনো জিনিস রান্না করি তখন আমি অনেক অনেকবার টেস্ট করি এবং নিজের বেস্টটা দিয়ে রান্না করে তারপর হচ্ছে আমি খাবার সার্ভ করে থাকি। সো আলহামদুলিল্লাহ, নিজের প্রশংসা নিজেই করবেন, সবসময় নিজেই করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, বদনাম করার জন্য আপনার পেছনে অনেক অনেক মানুষ আছে। যাই হোক, খাবারে চলে আসি। এটা হচ্ছে আমি রাইস নিয়েছি, সাথে ভেজিটেবল নিয়েছি, সাথে চিকেন ফ্রাই নিয়েছি, আর কিছু সালাদ নিয়েছি। আর লেবুটা না হলে কেন জানি আমার একদম চলছিল নাই। জাস্ট সবগুলো আইটেম আমি নিজের প্রশংসা কি করবো ভাই, আমি হ্যাঁ নিজের প্রশংসা নিজেই করে আলহামদুলিল্লাহ সবগুলো আইটেম অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই বেশ প্রশংসা করেছে। আর সবার ভালো লাগলেই না কেন যেন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কাজের উৎসাহ পাই আমি, এবং মনে হয় যে নেক্সট দিন আরও মজা করে আরও একটু অন্যরকমভাবে, একটু ইউনিকভাবে, আরও দরদ নিয়ে, আরও ভালোবাসা নিয়ে রান্না করে সবাইকে খাওয়াবো। তো আপনারাও এই কাজটা করবেন, ভালোবাসার মানুষকে আগলে রাখবেন, ভালোবাসাকে মূল্যায়ন করবেন এবং আপনার আশেপাশে যে মানুষগুলো আছে অবশ্যই অবশ্যই এদেরকে প্রায়োরিটি দিবেন। কারণ হচ্ছে ফ্যামিলি বন্ডিংস আসলে অনেক স্পেশাল। অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না আর কেউ পার্সোনালি নেবেন না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে শেয়ার করতে পারেন। আর এত এত আইটেমের মধ্যে আপনার সবচাইতে পছন্দের আইটেম কোনটা চাইলে সেটাও শেয়ার করতে পারেন। যাই হোক, খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।